শুভ সকাল বন্ধুরা, আমাদের এক রাত্রি ট্রেন জার্নি কমপ্লিট। তো এটা হচ্ছে পরের দিনের সকাল। তো সারাদিন আমরা ট্রেনের মধ্যে কি করব না করব সবটাই তোমাদের শেয়ার করব। আর এই দেখো ট্রেন থেকে বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ট্রেন জার্নিতে আমার খুব বড় একটা সমস্যা যে ট্রেনের কোনো খাবার আমি তেমনভাবে কিছু খেতেই পারি না।
ট্রেনটা অনেকক্ষণ ধরে স্টেশনে দাঁড়িয়ে আছে। আর এই দেখো বন্ধুরা, এখানে ইডলি বিক্রি হচ্ছে, তো আমরা এসব তো খাই না। আর পুরো ফাঁকা স্টেশন, এখন বাজছে সকাল 6:37। আর আমরা ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে। তো ট্রেনটা দাঁড়িয়ে আছে বলে আমরা একটু নামলাম স্টেশনে। কিছু খাবার পেলে কিনতাম, কিন্তু পুরো স্টেশন ফাঁকা, সেরকম খাবার দাবার কিছু এখানে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দাঁড়িয়ে থাকলাম। আর এখান থেকে তোমাদেরকে শুভ সকালে শুভেচ্ছা জানালাম। আর সাউন্ডটা আমি অরিজিনালটা রাখলাম না, কারণ হচ্ছে প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো এখানটায়, তাই জন্য। আর আমি এখানে বাইরে ভিডিও করছি, আর তোমার দিদিভাইরা ভয় পাচ্ছে, বলছে আসো চলে আসো, ট্রেন ছেড়ে দেবে। আমি বলছি অসুবিধা নাই, ঠিক উঠে পড়বো আমি ট্রেনে, মানে অত চাপ নিও না। তো ওরা ভয় পাচ্ছিলো খুব। আর আমি এখন যেই স্টেশনে দাঁড়িয়ে আছি তার নাম হচ্ছে ব্রহ্মপুর। তো চলো এবার ট্রেন ছেড়ে দেবে, সিগন্যাল হয়ে গেছে, তো আমি ট্রেনে উঠে পড়লাম।
খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরাও কিন্তু এগিয়ে চলছি, আর আমাদের কিন্তু খিদাও পেয়ে গেছে। আর এখানে চলে এসছে ডিম অমলেট, ব্রেড অমলেট। তো এই দেখো, এই ব্রেড অমলেটটার দাম কতটা হতে পারে বলতে পারবে বন্ধুরা? আমি তো দাম শুনে অবাক। আর দাম শুনে কি হবে, ওই ব্রেড অমলেট দুটো ব্রেড ছিল আর একটা অমলেট ছিল, তাই 50 টাকা দাম। তো ট্রেনে কিন্তু দাম হলেও এইসব খাবারই খেতে হবে। তোমরা দেখতেই পেলে মাসিমা কিন্তু ঘুমাচ্ছে, আর মাসিমার সাথে অনেক গল্প করেছি। তো গল্প করে আমাদের বেশিরভাগ সময়টা কেটে গেছে, আর সব কিছু তোমাদের সাথে অতটাও শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো মানে কত রোদ্দুর উঠেছে, আর বাইরে আর ভিতরে ট্রেনের ভিতরে কিন্তু প্রচণ্ড গরম, আর বাইরের দৃশ্যটা বেশ ভালো লাগছে। তারপরে দেখো এইদিকে একবার প্রচণ্ড মেঘ করেছে, আর মানে মেঘটা একদম পাহাড়ের সাথে মিশেই রয়েছে। মানে কখনো দেখছি বৃষ্টি হচ্ছে, আবার কখনো দেখছি ঝলমল করে রোদ্দুর উঠে যাচ্ছে। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের গন্তব্যের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর এই দেখো কত মানে ছাগল অনেক কিছু চড়ছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। আর ওই দিকে দেখেছো পাহাড়ের সাথে মেঘটা মনে হচ্ছে একদমই মিশে গেছে। আর এই দেখো, আর কিন্তু পেটে ছুঁচোয় ডনও মারছে। আর এখানে কিন্তু কিনে নিলাম আলুর চপ, আর ট্রেনের মধ্যে বলছে আলু বড়া, আর তিনটের দাম নিয়েছিল 30 টাকা। আর এই সব খেয়ে এই দিনটা কাটাতে হবে, আগেই তো তোমাদের বললাম। আর ট্রেনে বসে যেটা পাচ্ছি সেটাই মনে হচ্ছে অমৃতর সমান, তো খেয়েও নিচ্ছি, তো কিছু করার নেই। এইভাবে করেই মানে চলতে হবে আজকের দিনটা। তো আমরা তো ট্রেন থেকে নামবো রাতে, তো সেই কারণে। তো এরপরে হচ্ছে ট্রেনটা কোথায় থামবে বলো তো? মানে ট্রেনটা থামবে হচ্ছে বিশাখাপত্তনম, আর অনেকক্ষণই দাঁড়াবে। আর ট্রেনে আমার যে খাবারগুলো পছন্দ হয় না, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি, চিকেন ভাত, মানে ট্রেনের মধ্যে ভাত, ডিম ভাত, মাছ ভাত, এগুলো একদমই ভালো লাগে না।
মাসিমা এই স্টেশনে নেমে পড়লো আর এখন যাবে তার দিদির সঙ্গে বাড়ি। আমরা এখন দাঁড়িয়ে আছি বিশাখাপত্তনম, এখান থেকে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করা হবে। আর যে মাসিমা এসেছিলো, মাসিমা এই ব্যাগগুলো এখানে রাখা আছে, তো উনি ওনার ব্যাগে রাখতে গেছে। স্টেশনের এই তেলে ভাজাগুলো খুব লোভনীয় ছিল, কিন্তু খেতে অতটা ভালো লাগে না, মানে সিঙ্গারাগুলো পেঁয়াজ দিয়ে করা থাকে, যাই হোক এরকমই। আর মাসিমা এখান থেকে মানে মালপত্র সব রেখে দিল, মানে জামা কাপড়গুলো দিয়ে, জামা কাপড়ের ব্যাডিংপত্রগুলো আর রাখতে গেছে দিদিকে ওনার। তো আসলে তারা একসঙ্গে এই মালপত্র নিয়ে তারা চলে যাবে। তো তাদের সঙ্গে একটু ভিডিও করলাম। এই দেখো মাসিমা, এটা বয়স্ক মানুষ কিন্তু মানে এখনও নিজে খেটে খায়, মানে এখনও ব্যবসা করে খায়, এটা খুব ভালো লাগলো। ওনার একটা দিদি, দিদিও কিন্তু বয়স্ক, তারা দুজনে একসঙ্গেই থাকে, তোমাদের আগে বললাম। দেখি কি বলছিস তুই। বিশাখাপত্তনম এখন দাঁড়িয়ে আছি, আর ছেলে ওর পছন্দের জিনিস পেয়ে গেছে এখানটায়, এটা হচ্ছে এই দেখো, খুব খুশি এটা পেয়ে। নে ধর। আর চলো এখনো খাওয়া দাওয়া করিনি, তো খাবো চিড়া, এখন চিড়া খাবো। আর একটু খেলো আলুর চপ, আর আমি চিড়া খাবো, আর সঙ্গে আছে জিলাপি। ঠিক আছে। ট্রেন চলছে আপন গতিতে, আর তার সঙ্গে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর ওয়েদারটা যতটা গরম ছিল, এখন ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে এই জন্য। আর এই দেখো আমরা একটু রেস্ট নিচ্ছি, উপরে উঠে পড়েছি। উপরে উঠে আমি আর রিক একসঙ্গে শুয়ে আছি। একটু শুয়ে নিই, কেন হচ্ছে এই ট্রেনটা মনে হচ্ছে চেন্নাই পৌঁছাতে পৌঁছাতে রাত্রি 1টা বেজে যেতে পারে। তো যাই হোক, তো আমরা একটু শুয়ে নিই, নাহলে আবার শরীরটা খারাপ করবে। তো সেখানে গিয়ে কী করবো তার ঠিক নাই। তো চলো বন্ধুরা, আমরা একটু ঘুমিয়ে পড়ি। শুভ বিকেল বন্ধুরা। তো এখন এই দেখো আমরা ঘুম থেকে উঠেছি, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর বিকেল হয়ে এসেছে, মানে সূর্য অস্ত যাওয়ার মধ্যে এখন। আর চারিদিকে সুন্দর দৃশ্য আর সুন্দর ওয়েদার, তো খুব ভালো লাগছে। মানে আমরা এর আগে যতবার এসেছিলাম ততবারই কিন্তু এই রাস্তাতে যাওয়ার সময় তো প্রচণ্ড গরম, মানে অসহ্যকর গরম সহ্য করতে করতে যেতে হয়েছিল। কিন্তু এবার দেখছি ওয়েদারটা পুরো চেঞ্জ, মানে একদম ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে গায়ে চাদর দিতে হবে, এতটা ঠান্ডা লাগছিলো বৃষ্টি হওয়ার পরে। আর সুন্দর দৃশ্য সেটা তো দেখা যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে তাল গাছ, আর তার সঙ্গে আছে নারকেলের গাছ, দেখলাম প্রচুর পরিমাণে আছে। আর তার সঙ্গে আছে দেখলাম আমের গাছও আছে, সে আমগুলো একটু অন্যরকম, বড় বড় গোল গোল টাইপের আমগুলো দেখলাম গাছে ঝুলছিল।
আর সামনে পাহাড় আছে। তো এখন দেখো আর মেঘের সঙ্গে মানে বৃষ্টি আর মেঘটা নেই, মানে মেঘটা কেটে গেছে আর বৃষ্টি মনে হচ্ছে আর হবে না। তো চলো এইভাবে আমরা একটু একটু করে এগোই। তো এই দেখো এখানে দাঁড়িয়ে আছে কোনো প্ল্যাটফর্মে। তো ট্রেনটা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মনে হয় কোনো সিগন্যাল পাইনি বা কিছু একটা সমস্যা হবে। তো আধ ঘন্টা হয়ে গেছে ট্রেনটা যাচ্ছে না, এমনিতেই দেরি, তার উপরে আরও দেরি হয়ে যাচ্ছে এইভাবে, মানে জায়গায় জায়গায় থেমে গেলে আর ট্রেন দিতে চাইছে না। তো সমস্যার মধ্যে পড়ে গেলাম, রাত্রে কোন পৌঁছাবো কে যেন বুঝতে পারছি না। শুধু ট্রেন লেট, এই দেখো এখানে ট্রেন দাঁড়িয়ে পড়েছে আর যাওয়ার নাম নাই। মানে এই সময় আমরা পৌঁছে যেতাম চেন্নাই, চেন্নাই পৌঁছে যেতাম, তো সেটা হয়নি, এখনও ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। মাঝে রাত্রি 12টা একটা বেজে যাবে, মানে একটা পার হয়ে যাবে মনে হচ্ছে, খুব দেরি হয়ে যাবে যেতে যেতে। তোমরা দেখতে পেলে মহিলাটা গেল হাতে একটা সাদা রঙের কিছু নিয়ে, তো এটা কী বলো তো? ওটা হচ্ছে তাড়ি। এখানে এসব বিক্রি হচ্ছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। যাই হোক, আর আমাদের ট্রেনটা পৌঁছানোর কথা ছিল দুপুর 2টোর সময়তে, কিন্তু মনে হচ্ছে পৌঁছাবে রাত্রি 1টারও পরে। তার মানে মনে হচ্ছে ট্রেনটা লেট হবে মোট 11 থেকে 12 ঘন্টা। তো 11 থেকে 12 ঘন্টা আমাদের এক্সট্রা লেগে গেল এই ট্রেনে বসেই।
ট্রেনে বসে বসে আর ভালোও লাগছে না। আর এখানে পেয়ে গেলাম ছেলের পছন্দ মতন জিনিস। তো আমার ছেলে পপকর্ন খেতে খুব ভালোবাসে, তো ছেলে তো একা খাবে না, ছেলের সাথে আমরাও কিন্তু পপকর্ন খাবো। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা মাজা। তো এগুলোই এখন আমাদের খাওয়া হবে।
তোমাদেরকে এবারে বলে দিলাম আমাদের জার্নি কোত্থেকে শুরু হলো আর কোথায় গিয়ে শেষ হবে। তো আমরা কাশিমবাজার স্টেশন থেকে উঠেছিলাম, তো সেখান থেকে যাবো শিয়ালদা। কাশিমবাজার থেকে শিয়ালদার মোট দূরত্ব হচ্ছে 190 কিলোমিটার। তারপরে শিয়ালদা থেকে যাবো হচ্ছে শালিমার, সেটা গাড়িতে করে যাব। আর শালিমার থেকে আমরা যাব চেন্নাই, যার দূরত্ব হচ্ছে 1659 কিলোমিটার। আর তারপরে চেন্নাই থেকে আবার ট্রেন ধরে আমরা যাব হচ্ছে কৃষ্ণরাজাপুরম, যার দূরত্ব হচ্ছে 345 কিলোমিটার। তাহলে মোট আমাদের হচ্ছে 2194 কিলোমিটার যাত্রাপথ আমাদের অতিক্রম করতে হবে। তো আর সেই সঙ্গে আমরা এখন পার হচ্ছে একটা ব্রিজ, আর এই ব্রিজটা দেখো কতটাই বড়, অনেকটা বড়, অনেকক্ষণ ধরে চলছে, মানে একদিকে জল, তারপরে আবার বালি, তারপরে আবার জল, এরকমভাবে ব্রিজটা চলছে। এটা মনে হয় কোনো নদী বা কোনো কিছু হবে, যাই হোক। আর এইরকম অবস্থায় মানে এই দৃশ্য দেখতে সত্যি খুব ভালো লাগে। তো তোমাদেরকে তাই বন্ধুরা এরকম ভালো লাগে। তো আর পুরীতে গেলেও দেখেছি এরকম একটা ব্রিজ পড়ে, অনেক বড় একটা ব্রিজ। তো সে সুন্দর দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের জার্নি এখনও শেষ হয়নি, কখন শেষ হবে বুঝতে পারছি না। আর চলো বন্ধুরা এভাবে এগিয়ে যাই।
চারিদিকে সবুজে সবুজ পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চলেছি। আর ট্রেনে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, তো এখানে নিয়ে নিলাম সমোসা, মানে পেঁয়াজের সিঙ্গারা। তো এখন হচ্ছে এটাই খাবো। আর বসে থেকে থেকে শুধু মনে হচ্ছে কি খাই কি খাই কি খাই। বাড়িতে কিন্তু এতটা মানে এত কিছু খাওয়াও হয় না, আর ট্রেনে বসে শুধু খাই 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 এরকমটাই মনে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে 6:37। আমরা স্টেশন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তোমাদের বললামই তো স্টেশন ট্রেনটা মানে যেখানে দাঁড়াচ্ছে সেখান থেকে আর নড়ছে না, দাঁড়িয়ে থাকছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পরে আমি একটু নামলাম, নেমে একটু ভিডিও করলাম। স্টেশনটা দেখো মোটামুটি লোকজন আছে। তো এবার চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যাবেলা সুন্দর একটা দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো কত ভালো লাগছে, যেমন সুন্দর আকাশটা তেমন সুন্দর হচ্ছে লাইট জ্বলছে, দেখে খুব ভালো লাগলো। তো চলো এইভাবে আমরা এগিয়ে চলি। আর মনে হচ্ছে বেশিক্ষণ সময় নেই, 8:37 বেজে গেছে। তো এবার দেখি কখন পৌঁছাচ্ছে আমাদের ট্রেনটা চেন্নাইয়ে।
রাতে খাওয়া দাওয়া করার পরে আমরা একটু শোয়ার জন্য রেডি হচ্ছি, যেহেতু আমাদের অনেকটা রাতেই নামতে হবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে ঘুমিয়ে নেব। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখলাম। তো চলে আসবো আবার পরের ভিডিও নিয়ে। তো কেমন লাগলো আমাদের এই ট্রেন জার্নি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, আশা রাখবো সবাই কিন্তু ফুল ভিডিও দেখবে।